নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy-এ স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু।
বন্ধুরা, এটা কিন্তু থোর, কেমন থোরটা কাটা দেখাতে পারিনি। এটা আমি নুন দিয়ে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম, কেমন। তারপরে এটাকে আমি এই হাত দিয়ে দিয়ে হাত দিয়ে দিয়ে আস্তে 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 চটকে নিচ্ছি। অনেকে সেদ্ধ করে নেয়, কিন্তু আমি এইভাবে সেদ্ধ করে নিই না, আমি এইভাবে চটকে চটকে, এই যে জল বেরিয়েছে দেখুন, এই দেখুন, এটা কিন্তু ওই নুন দিয়ে মেখে রাখলে তারপর আস্তে আস্তে থোরটা অনেকটা নরম হয়ে যায়। এবারে এটা হয়ে গেছে অনেকক্ষণ, মানে কষাতে কষাতে এটা হয়ে গেছে। এবারে আমি এটা তুলে এটা পকোড়া ভাজবো, তার জন্য এদিকে ভালো করে চেপে নিলাম একদম। দিচ্ছি কালো জিরে, দিচ্ছি হলুদ, থোর তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে পকোড়া, কিন্তু একটু চিনি দিয়ে দিলাম। দিচ্ছি ময়দা, এই যে 3 চামচের মতন দিয়েছি ময়দা। এবার দেবো বেসন, বেসন, এখানে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার 2 চামচ, লবণ তো থোড়ে দেওয়া আছে, আর এইগুলোর জন্য এইটুকু লবণ দিচ্ছি। দিচ্ছি একটু জোয়ান, দেবো কাঁচা লঙ্কা কুচি। এখানে ঝালটা নিজের নিজের মতন। দেখুন থোড়ে মানে আমরা একটু মিষ্টি মিষ্টি খাই, তার জন্যে কিন্তু আমি চিনিটা দিয়েছি। তা ভয় পাওয়ার কিছু নেই, এটা নিজের অপশনাল ব্যাপার যে আপনি কতটা চিনি খাবেন। কেউ একটু নুন নুন ভালোবাসে, একটু ভালোবাসতেই পারে, সেটা নিজের জীবের স্বাদের ওপর নির্ভর করে। আর হ্যাঁ, কারা কারা এরকম থোরের পকোড়া খেয়েছেন অবশ্যই আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি এখানে 3টে লঙ্কা দিয়ে দিলাম। এখানে আছে শুকনো লঙ্কা, বাদাম আর ধনে। এইটাকে একটু ভেঙে নিয়ে এই পকোড়ার সাথে মেশাবো। এই যে এটাকে করে নিয়েছি। খুব বেশি গুঁড়ো করে দিলে ভালো লাগবে না, তাই আধ থেতো মতো করে করে নিয়েছি আমি এটাকে। আর বন্ধুরা, এটা কিন্তু এটা হারিয়ে যাওয়া রান্না, এটা আমার মা বানাতো, একদম হারিয়ে যাওয়া রান্না একটা, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। একটু আদা কুড়ে দিলাম। দিয়ে দিলাম নারকেল কোড়া, একদম নারকেল কোড়া। এই যে দিচ্ছি একটুখানি খাবার সোডা, একদম এক চিমটে। কিন্তু পকোড়াগুলো আপনি গোল গোল শেপেও ভাজতে পারেন, আবার এইভাবেও ভাজতে পারেন। আর বাকি পকোড়াগুলো ভেজে ফিরে আসছি আমি।
বন্ধুরা, থোরের পকোড়া যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। প্লিজ পুরোটা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।